শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরতে হয়, এই প্রশ্নটা সবাই করে। তো শ্রাবণ মাস হলো আমাদের সবথেকে একটা প্রিয় মাস। এই শ্রাবণ মাসটা হলো আমাদের বাবা মহাদেবের জন্ম মাস। এই শ্রাবণ মাসে বিবাহিত অবিবাহিত সবাই এই সবুজ চুড়ি হাতে ধারণ করে। অনেকে জেনে পরে, অনেকে না জেনেও পরে, অনেকে কারোর অজুহাতে পরে যে সে পরতে বলেছে তাই পরছে। অনেকে আবার বলে যে এই মাসে প্রিয় মানুষের জন্য এই চুড়ি পরতে হয়। অনেকে বলে যে প্রিয় মানুষদের নাকি এই মাসের হাতে সবুজ চুড়ি পরিয়ে দিতে হয়। বিষয়টা কিন্তু এরকম নয়। সবাই কারণ না জেনেই পরে, কিন্তু আসল কারণটা হলো বাবা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য সবুজ বস্ত্র এবং সবুজ চুড়ি এই মাসে পরতে হয়। কারণ বাবা মহাদেবের সবথেকে পছন্দের রং হচ্ছে সবুজ। কেননা এই প্রকৃতির রং সবুজ, আর বাবা মহাদেব কিন্তু প্রকৃতিকে সবথেকে বেশি ভালোবাসে। সবুজ কিন্তু সুখ শান্তিরও প্রতীক, আর যারা এই সবুজ চুড়ি ধারণ করে তারা সৌভাগ্যবতী হয়। অনেকে বলে সবুজ চুড়ি পরে যদি মহাদেবের পুজো করা হয় তাতে অনেক ভালো হয়। আর লোকে এটাও বলে যে সবুজ চুড়ি যদি বিবাহিত মেয়েদের উপহার দেওয়া হয় তাতে অনেক শুভ হয়। তোমরা সবাই কারণটা জেনে নিলে তো? সবুজ কিন্তু শান্তির প্রতীক, আর এই সবুজ আমাদের পুরো প্রকৃতি আর মহাদেবেরও ভালোবাসার প্রকৃতি। তাই সবাই সবুজ চুড়ি এবং সবুজ বস্ত্র পরে। তোমরা কারা কারা সবুজ বস্ত্র পরবে আমার কমেন্টে বলে যেও, আর তোমার মেয়ে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও। শ্রাবণ মাস।